আচ্ছা, আপনাদেরকে কি আমি একটু হেল্প করব আওয়ামী চিনতে? হ্যাঁ, একটু হেল্প করি। আপনি কিভাবে বুঝবেন যে আপনি একটা আওয়ামী অধ্যুষিত পরিবেশের ভেতরে কাজ করছেন? যখন আপনি দেখবেন যে আপনি অনেস্টলি কাজ করার পরেও কেউ না কেউ আপনার পিছে বেজে আছে, তখনই আপনি বুঝবেন সেখানে আওয়ামী পিশাচ বিদ্যমান আছে, ঠিক আছে? দেন আপনি আপনি এটা স্মেল করতে পারবেন তখন, যখন দেখবেন যে আপনি স্ট্রিক্ট হওয়ার কারণে, আপনি ন্যায়কে মানে ন্যায়গত দিক থেকে ঠিক থাকার কারণে সাফার হচ্ছেন, সাফার করতেছেন, তখন আপনি এটা বুঝে যাবেন যে আপনি আওয়ামী টার্গেটে পরিণত হচ্ছেন। যেটা আমার সাথে এই যে লাস্ট প্রতিষ্ঠানটাতে হলো, সেটা হচ্ছে মানে ক্লাসে ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে শেষের বেঞ্চে সাত আটটা মানে স্টুডেন্ট ইচ্ছা করে মানে ইচ্ছা করে আমার ক্লাসটা, এবং এই এই সবক, এই শিক্ষা, এই বুদ্ধি তারা পেয়েছে তাদের সিনিয়র থেকে। ক্লাস এইট থেকে, এইটে ছিল চার থেকে পাঁচটা আওয়ামী মাদারচোদ। এই চার থেকে পাঁচটা আওয়ামী মাদারচোদ কি করেছে, যখন আর কি তারা আমার ব্যাপারে কমপ্লেন করেছে, তো আমার ক্লাস সেখান থেকে রিমুভ করে দেওয়াতে তারা আমার কোনো ক্ষতি করতে পারতেছিল না, আমার জবটা তো খাইতে হবে, বুঝেন নাই? তখন এই ক্লাস এইটের মাদারচোদগুলা কি করছে জানেন, ওই সিক্সের যে একটা পিশাচ আছে ফিফটি ফিফটি শঙ্কর, ওই ফিফটি ফিফটি পাশা বড় শঙ্করের সাথে এই যে রমজানের ছুটিতে প্ল্যান করছে। আর এই প্ল্যানে তারা তাদের দলের আওয়ামী মনোনীত, হ্যাঁ, ওই যে চুরাইয়া চুরেল পাগড়িয়ালি, হ্যাঁ, ওই পাগড়িয়ালিকে মানে এগুলা জানাইছে, জানায় এরা মিলে একটা প্ল্যান মানে একটা প্ল্যান ছক করছে আমাকে নিয়ে। সেটা কি, যে আমাকে আমার বিরুদ্ধে কমপ্লেন করবে। এখন দেখেন, আমার ক্লাসে যদি বাচ্চা ব্যাড টাচ করে বা ই করে, আমি তো মানে একটা সিক্সে পড়া ইংলিশ মিডিয়ামের পোলাপাইন কিন্তু একেবারে ছোটও না, ব্যাড টাচ করলে আমি তো জাস্ট একটা মানে বাইসেপসে একটা হালকা পাঞ্চ করছি, এটাকে তো মাইর বলে না, ঠিক আছে? এটার জন্য তারা একদম প্রিন্সিপালের কাছে ফোন দিছে, আমার নামে এই করবে সেই করবে, হ্যান কারেঙ্গা ত্যান করেঙ্গা বাল ছিরেঙ্গা চ্যাট ছিরেঙ্গা, ঠিক আছে? আর দেখেন, ওই যে অযোগ্য লোক প্রিন্সিপাল হইলে কি হয়, অযোগ্য লোক যদি মনোনীত হয় না, তখন সেখানে কাজ করা আরও বেশি ঝামেলা হয়ে যায়। কারণ উনি তাহলে আগে এটা জাস্টিফাই করতো যে টিচার তার বিনা কারণে একটা বাচ্চাকে মারবে না। এটা প্রাইভেট স্কুল বা এটা মাদ্রাসা না যে আমি আচ্ছা মতো পিটাবো আমার চাকরি থাকবে। প্রাইভেট প্রাইভেট স্কুলে, হ্যাঁ, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে প্রত্যেকটা টিচার যথেষ্ট যত্নের সাথে আপনার বাচ্চা পালে, আপনার বাচ্চা মাথার উপর উঠা নাচে, তারপরেও কিছু বলে না, তাদের জবলেস হওয়ার ভয়। আমার অবশ্য জবলেস হওয়ার ভয়টা ছিল না, বাট আমার রাগ লাগছে যে তারা ব্যাড টাচ করার চেষ্টা করছে, আমি একটু মারছি, ঠিক আছে, একটুই মারছি, একটু হালকাই পাঞ্চ করছি বাইসেপসে, এমন কিছু করি নেই। হয়ে গেল প্রমাণ যে আওয়ামী দিয়ে ওখানে গিরগিরা পাইছেন একটা প্রমাণ। আরও প্রমাণ দিচ্ছি, ওয়েট।